প্রিয় দর্শক, জয় হিন্দ, জয় ভারত। আজকে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ জহর সরকার দল এবং সাংসদ সাংসদ পদ ছাড়ার জন্য তিনি ঘোষণা করেছেন এবং তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে তার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন এবং ইচ্ছা প্রকাশ করেছেন। জহর সরকার যে যুক্তি দেখিয়েছেন তার এই মানে পদত্যাগের ক্ষেত্রে, সেখানে দেখা যাচ্ছে তিনি যেটা বলছেন, আমি আর থাকতে পারছি না, আর থাকা সম্ভব নয়। এই আরজিকর কাণ্ডে যে ধরনের ঘটনা তার চোখে পড়েছে, সেখান থেকে তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি এখান থেকে চলে যাওয়াটাই বা সাংসদ পদ খারিজের করার দিক থেকে তিনি এক প্রকার নীতিগত সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন এবং মিডিয়ার সামনে সেটা প্রকাশিত হয়েছে। সম্ভবত যে সূত্র মারফত আমরা খবর পাচ্ছি, আগামী এগারোই আগস্ট এগারোই সেপ্টেম্বর তিনি দিল্লিতে পৌঁছাবেন এবং বারোই আগস্ট তিনি সাংসদ পদ থেকে ইস্তফা দেবেন। এখানে মমতা ব্যানার্জি কিন্তু তাকে ফোন করেছিলেন, কিন্তু তিনি কোনোভাবে তার কথা রাখার দিক থেকে কোনোভাবে কোনো কারণ খুঁজে পাননি। তিনি যেটুকু যেটা বলেছেন যে তার বিবেকের তাড়নায় আজকে তাকে এই সিদ্ধান্ত থেকে সরার কোনো জায়গা নেই। তিনি অবশ্যই তার সিদ্ধান্তে অবিচল থাকবেন এবং পদত্যাগ করার যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা বহাল থাকবে। অতএব তিনি কিন্তু আর থাকছেন না। এখানে দেখুন দর্শক, যেভাবে লাইন দিয়ে এক প্রকার নেতা নেত্রীরা একই জিনিস প্রকাশ করছে, সুখেন্দু শেখর রায়, শান্তনু সেন, এরা প্রত্যেকেই কিন্তু আস্তে আস্তে করে প্রতিবাদে মুখ খোলা শুরু করেছেন। তিনি কি জানিয়েছেন জহর সরকার, কিছু আমলা ও তাদের পেশি শক্তির আস্ফালন মানুষ কিন্তু মেনে নেয়নি। এই মেনে না মানার পরে কিন্তু যে স্বতঃস্ফূর্ত আন্দোলন মানুষের মধ্যে দেখা গেছে, তিনি কিন্তু গড়িয়াতে যে আন্দোলন হচ্ছিল সেখানে আন্দোলনে তিনি যোগদান করেছিলেন এবং মানুষের কাছ থেকে যে ক্ষোভ, যে বিক্ষোভ এবং আন্দোলনের যে স্বতঃস্ফূর্ততা, নিজের থেকেই মানুষ আন্দোলনে এসে যোগদান করছেন, এই যে চেহারা দেখে তিনি কিন্তু বলছেন যে না, এই আন্দোলনটা কিন্তু কোনোভাবে সংগঠিত আন্দোলন, এটা কোনোভাবে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়ার মাধ্যমে আন্দোলন হচ্ছে, তার ভিত্তিতে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। এবং রাজ্য সরকার এর পরিস্থিতির মোকাবিলা করতে সঠিকভাবে মোকাবিলা করতে পারছে না। প্রথম থেকে রাজ্য সরকারের কিছু ত্রুটি বিচ্যুতি তিনি কিন্তু ধরতে পেরেছেন, বুঝতে পেরেছেন, তার কারণে কিন্তু এই আন্দোলন তীব্র থেকে আরও তীব্রতর হচ্ছে। মানুষের মধ্যে যেন একটা অবস্থিতি গেঁথে গেছে যে ন্যায় বিচার, ন্যায় বিচার দিতেই হবে। এই অভয়া নামক বোনটির কোনোভাবেই যেন এই মৃত্যু না বৃথা যায়, তার এই হত্যাকাণ্ডের পরে অপরাধীরা যেন ছাড় না পেয়ে যায়। এর মধ্যে ন্যায় বিচার যে তাগিদ জন্ম থেকে হয়েছে তার থেকে কিন্তু তিনি উপলব্ধি করতে পেরেছেন এবং তার সাংসদ পদ এবং তৃণমূল প্রাথমিক সদস্য পদও ছাড়ার কথা তিনি ঘোষণা করেছেন।
শুধু দেখতে চেয়েছেন যে মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ত ক্ষোভ কতখানি, যে ক্ষোভ রাগ যে মনোভাব তিনি দেখেছেন সেটাকে তার হৃদয়টাকে নাড়িয়ে দিয়ে গেছে। তাই তার মনোভাবের পরিবর্তন ঘটে গেছে। মানুষ সরকারকে বিশ্বাস করতে পারছে না। সরকার যেটুকু পদক্ষেপ নিচ্ছে সে পদক্ষেপকে মানুষ কিন্তু বিশ্বাস করতে পারছে না। বিচারের দাবিতে রাজনীতি ছাড়ছি কিন্তু নীতি ছাড়ছি না। আজকের এই রকম একটা মানুষ যিনি প্রশাসন চালিয়েছেন, সৎভাবে জীবনযাপন করেছেন। জহর সরকার দু হাজার বাইশ সালে যখন পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট হলো, তখনও কিন্তু তিনি দলের এই দুর্নীতি যে প্রকাশ পেয়েছে, একজন মন্ত্রী যেভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন তার ভিত্তিতে তিনি মন্ত্রিসভা ছাড়ার কিন্তু সিদ্ধান্ত এক প্রকার নিয়েই ফেলেছিলেন। সাংসদ পদ থেকে পদ পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলেন, কিন্তু দল থেকে তাকে বলা হয় না, দল কখনো দুর্নীতির সঙ্গে আপোষ করবে না, আপনি থাকুন, দল সেটা বিবেচনা করছে, অবশ্যই ব্যবস্থা নেবে। কিন্তু দল সে ব্যবস্থা নেয়নি বা দল সে কথা রাখেনি। আবারও দেখা গেছে কারাপশান, আরও আবারও দেখা গেছে দুর্নীতি। এখন আরজিকর কাণ্ডে সরকারের অবস্থান তিনি মেনে নিতে পারেননি। একজন সৎ প্রশাসক মানুষ, যিনি দীর্ঘদিন আইপিএস লেভেলের মানুষ, তিনি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পোস্টে থেকেছেন, তারপরও তিনি দেখেছেন, তিনি জানেন কোথায় কোথায় দুর্বলতা তৈরি হয়েছে প্রশাসনের মধ্যে। না হলে একটা এইরকম একটা মৃত্যুর কাণ্ড বা হত্যাকাণ্ড ঘটার পরে কেন স্ট্রং অ্যাকশান হয়নি, কেন মানুষের মধ্যে এই ধারণাটা দৃঢ় হচ্ছে যে অবশ্যই তথ্য প্রমাণ হ্যাম্পারিং হয়েছে, তথ্য প্রমাণকে লোপাট করে দেওয়া হয়েছে বলে মানুষ কিন্তু বিশ্বাস স্থাপন করছেন। এই ভিতটাকে কিন্তু মানুষ যে আন্দোলনে সামিল হচ্ছে এই কারণেই যে অবশ্যই এখানে ত্রুটি থেকে গেছে, তথ্য প্রমাণকে সংরক্ষিত রাখার ক্ষেত্রে নিশ্চিত অবহেলা করা হয়েছে বলে মানুষ কিন্তু মেনে নিচ্ছে। তার থেকে মানুষ মনে এটাকে সন্দেহ দানা বাঁধছে, তবে ন্যায় বিচার হবে না। একমাত্র সঞ্জয় রায়কে শিখণ্ডী দাঁড় করিয়ে কাকে আড়াল করতে চাইছে, কেন আড়াল করতে চাইছে? প্রথম থেকেই টাকার প্রলোভন, পরিবারকে দশ লক্ষ টাকা দেওয়ার অফার, মানুষ কিন্তু মেনে নিতে পারছে না। এই রকম মৃত্যু হত্যাকাণ্ড ঘটার পরে মানুষদের ন্যায় বিচার চাইছে। এর সঙ্গে যারা যুক্ত সেই কালো মুখোশধারী মানুষদের অবশ্যই চিহ্নিতকরণ করে শাস্তি দেওয়াটাই প্রশাসনের কাজ হওয়া উচিত ছিল। সেই কাজ কিন্তু কোথাও ব্যর্থ হয়েছে, পারেননি। আজকে সিবিআইকে খুব কষ্ট করে প্রায় একশো জন মানুষকে সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে এবং দশ জনের পলিগ্রাফ টেস্ট হয়েছে। তাদের কাছ থেকে বিভিন্ন তথ্যের ভিত্তিতে সিবিআই এই হত্যাকাণ্ডের প্রকৃত কারণ এবং কারা জড়িত সেটাকে যাওয়ার চেষ্টা করছে সিবিআই। কিন্তু আগামী দিনে সেটা আমরা জানতে পারবো সিবিআই কতদূর এগোলো।
দুর্নীতির বিরুদ্ধে যে পদক্ষেপ নেওয়া উচিত ছিল সে পদক্ষেপ কিন্তু স্ট্রং অ্যাকশান নিতে পারেনি এবং রাজ্য যে স্ট্যান্ডগুলো নিচ্ছে বা যে পদ্ধতিগুলো স্থাপন করছে বা এই আরজিকর কাণ্ডের পরে যে পদক্ষেপ নিয়েছে সে পদক্ষেপগুলো কিন্তু মানুষের মনে আশার সঞ্চার ঘটাতে পারেনি। তো মানুষ যখন দেখেছে এখান থেকে আশার কোনো সঞ্চার হচ্ছে না বা ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, তখনই কিন্তু মানুষ সারিবদ্ধভাবে লক্ষ লক্ষ মানুষ আজকে রাত দখল, কতবার রাত দখল হয়েছে, চোদ্দোই আগস্ট একবার রাত দখল হলো, আবার আজকে রাত দখল। কারণ বিচার ব্যবস্থাকেও জানিয়ে দিচ্ছে যে আপনাদের কাছ থেকে জনতার দাবি অবশ্যই যেন ন্যায় বিচার হয়। কালকে সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে এই আরজিকর কাণ্ডে, অতএব সেখান থেকে মানুষ আজকে স্বতঃস্ফূর্তর সঙ্গে রাত দখল হবে, আবার ভোর দখল হবে। প্রত্যেকটা মানুষ যে যে যার নিজেদের কাজ ফেলে কিভাবে আন্দোলনে সামিল হয়েছে, কেন কি কেন সামিল হয়েছে, যে একজন ডাক্তার, একজন মহিলা ডাক্তার ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে সে যখন হাসপাতালেই বিশ্রাম নিচ্ছিল, সেটা সেখানে তার সেই জায়গাটা যদি নিরাপদ না হয় তবে সরকার কোন জায়গাটা নিরাপদ করবে? আম সাধারণ মানুষ তবে কতটা নিরাপত্তাহীনতায় রয়েছে? একজন ডাক্তার যদি ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর তার যদি কোনোভাবেই নিরাপত্তা সুনিশ্চিত না হয় তবে কোথায় সুনিশ্চিত হবে? এই যে একটা ভিত্তি, মানুষের মনে যে প্রশ্ন, এই প্রশ্নের কারণেই কিন্তু মানুষের উত্তরের জন্য যে না এবারে কিন্তু একটা হেস্ত হেস্ত নেস্ত দেখব, না হলে একটা আন্দোলন এক মাস ধরে জারি রয়েছে এবং আগামী দিনেও সেটা জারি থাকবে বলে কিন্তু সেটা প্রকাশ প্রকাশিত হচ্ছে মানুষের মনোভাব থেকে। কারণ মানুষ লক্ষ্য করেছে যে তথ্য প্রমাণ কোনোভাবে হ্যাম্পারিং হয়ে থাকতে পারে, তাতে কিন্তু আসল দোষীরা ছাড় পেয়ে যেতে পারে। একমাত্র শিখণ্ডী সঞ্জয়কে দাঁড় করিয়ে কি প্রকাশ করতে চাইছি? আরেকটি তথ্য খাড়া হয়েছে, যেভাবে দেশ বিদেশ Australia, Germany, Spain, England, France, America প্রত্যেকটা দেশে যেভাবে এর বিরুদ্ধে আন্দোলন হয়েছে, বাংলাদেশেও পর্যন্ত হয়েছে, এর ব্যাপ্তিটা তবে মানুষ কিভাবে নিয়েছে, বহির্বিশ্বে মানুষের কাছে এটাকে ছড়িয়ে গেছে যে এই আন্দোলনের রূপরেখাটাকে বা এই আন্দোলনটা কেন করা দরকার। একজন নার্স যদি তার বা ডাক্তার যদি তার কর্মস্থলে সুনিশ্চিত না থাকতে পারে, নিরাপত্তা নিরাপদ না থাকেন, কোথায় আছেন? এর বিরুদ্ধে কিন্তু এখন একটা আন্তর্জাতিক ইস্যু পরিণত হয়েছে। রাজ রাজ্য থেকে জেলা, জেলা থেকে দেশ, দেশ থেকে বিশ্বে ছড়িয়ে গেছে, সমগ্র জায়গা থেকে প্রতিবাদ আসছে, প্রত্যেকটা মহল থেকে প্রতিবাদ আসছে। এর কারণ আরেকটি উঠে আসছে, যেটা আমরা যেটা প্রথম থেকে একটা ধারণা করে এসেছি যে অভয়া হয়তো সন্দীপ ঘোষের বিভিন্ন কুকীর্তি জেনে ফেলেছেন, তার কারণে তার এই পরিণতি হয়ে থাকতে পারে। আরও একটি কারণ উঠে আসছে, চাঞ্চল্যকর কারণ, বিতর্ক। যখন কোনো অধ্যয়নরত ডাক্তার, চিকিৎসা শাস্ত্রে যখন ডাক্তার হয়ে ওঠার ক্ষেত্রে তাদের কোর্স থাকে, সেই তিন বছরের কোর্সের মধ্যে তাকে কিন্তু গবেষণার ক্ষেত্রে কিছু থিসিস লিখতে হয়। সেই থিসিসগুলো কি, বিভিন্ন রোগের ক্ষেত্রে তার কি ভাবনা, কীভাবে ট্রিটমেন্ট হবে বা কীভাবে রোগ নির্ণয় হবে, তার কি ওষুধ নির্ধারিত হবে এবং কি কি লক্ষণ প্রকাশ পেলে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়, তার একটা থিসিস বা গবেষণালব্ধ কাগজ কিন্তু পেশ করতে হয়, তৈরি করতে হয়। সেইটা কি হয় না, আরজিকর মেডিকেল যে যেখানে পড়াশোনা করছে তার সেই ইনস্টিটিউটে সেটাকে দিতে হয়। সেখান থেকে এথিক্স কমিটি সেটাকে কি করে, সম্পূর্ণভাবে তথ্য বিশ্লেষণ করে সেটাকে পাঠানো হয়। সেখান থেকে যদি পাঠানোর পর যদি সেটা কমপ্লিটলি অবজেকশনহীনভাবে আসে তবে কিন্তু একটা ডক্টরেট হওয়ার একটা সম্ভাবনা থাকে। মেয়েটি কিন্তু খুব বুদ্ধিমান ছিল এবং পড়াশোনায় খুব মেধাবী ছিল। সেখানে কি হয়েছে, সে এটাকে নিজের যে মনের আশা বড় কিছু করা, তার ভাবনা থেকে যে থিসিস লিখেছিল, সেই থিসিসটি কিন্তু একটা জায়গায় কোনোভাবে তার বান্ধবীর কাছ থেকে যে যে জিজ্ঞাসাবাদ হয়েছে সিবিআই পক্ষ থেকে, সেখানে দেখা যাচ্ছে থিসিসটাকে কিন্তু অন্য কাউকে দিয়ে দেওয়ার কথা তাকে বলা হয়েছিল যে তোমার এই থিসিসটা অন্য একজনকে দিয়ে দাও, আর তুমি তো বুদ্ধিমান, তুমি আরেকটি বানিয়ে নাও। কিন্তু এখানে তো একটা কথা, যে গবেষণা করে এত সুন্দর করে তৈরি করার পর কেন সে দিয়ে দেবে অন্য কাউকে, এটাও কিন্তু হত্যাকাণ্ডের একটা গুরুত্বপূর্ণ দিক বলে মনে করা হতে হচ্ছে বা হলেও হতে পারে। তার জন্য আমাদেরকে আগামী দিনে চোখ রাখতে হবে। ঠিক হিয়ারিংয়ের সময় সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে সিবিআই কী তথ্য পেশ করে, কতটা আমরা জানতে পারবো, এবং চিফ জাস্টিসের বেঞ্চ বেঞ্চ কী ধারণা পোষণ করে এই তদন্ত প্রক্রিয়াকে নিয়ে, তার দিকে আমাদের সবারই চোখ থাকবে। অবশ্যই আন্দোলন আগামী দিনে এগিয়ে যাবে, ন্যায় বিচার আমরা পাবো বা আগামী দিনে মানুষ পাবে, এই অভয়াও ন্যায় বিচার পাবে। তার বাবা মা, আজকের যে আন্দোলন হয়েছে তাকে সেখানে অভয়ার বাবা মাও কিন্তু পা মিলিয়েছে যে ন্যায় বিচারের জন্য পথে নামতে হয়েছে, ন্যায় বিচারের জন্য আন্দোলন করতে হচ্ছে, এটা কি সবচেয়ে বড় আমাদের কাছে ব্যর্থতা নয়? সত্যি ন্যায় বিচারের জন্য কেন রাস্তায় হাঁটতে হবে? মানুষকে কর্মজীবনকে ত্যাগ করে আজকে রাস্তায় নামতে হয়েছে কেন? কিছু মানুষকে বাঁচানোর জন্য এত মরিয়া চেষ্টা, এই প্রশ্নগুলো থাকবে। আগামী দিন সুপ্রিম কোর্টের শুনানিতে কি হয় তার দিকে আমাদের সবারই চোখ থাকবে। ততক্ষণে নমস্কার, শুভরাত্রি।